পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা হামেশাই ঘটছে জি করের পর কসবা বাংলার মা বোনেরা সুরক্ষিত নয় কলেজে মেয়েরা সুরক্ষিত নয় এই ঘটনার জন্য রাজ্য সরকার দায়ী কসপা কান্ড প্রসঙ্গে হাওড়ার সাঁতরাগাছি কেন্দ্রীয় বিদ্যালয়ে ইন্ডিয়া মিনিস্ট্রি অফ এডুকেশনের উদ্যোগে ও ফিফার সহযোগিতায় আয়োজিত ফুটবল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কথাই বললেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা ডক্টর সুভাষ সরকার তিনি বলেন কসবাকাণ্ডের দোষীর ফাঁসি চাই কলেজের পরিচালন কমিটির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি তিনি বলেন দেশের অনেক জায়গায় প্রধানমন্ত্রী বিদ্যালয় থাকলেও বাংলায় কম আমরা প্রতিটি ব্লকে ব্লকে প্রধানমন্ত্রী বিদ্যালয় করতে চাই কিন্তু এক্ষেত্রে বাংলার সরকারের অসহযোগিতা আছে কারণ এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সঙ্গে মৌ স্বাক্ষরিত হতো কিন্তু রাজ্য সরকার এই বিষয়ে অসহযোগিতা করেছে মূলত এই অনুষ্ঠানে হাওড়া থেকে এদিন তিন হাজার তিনশো বল বিতরণ করার কথা সত্তরটি স্কুল আমন্ত্রিত ছিল কুড়িটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এসেছিল এদিন এই অনুষ্ঠানে ছাত্রাগাছি কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রিন্সিপাল সুজিত পল তিরকি উপস্থিত ছিলেন এখানে এদিন এই স্কুলের মাঠে একটি আমন্ত্রণমূলক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় বিড়ো রিপোর্ট আমাদের টিভি এটা মিনিস্ট্রি অফ এডুকেশন এর উদ্যোগে এবং ফিফার সহযোগিতায় এই যে ফুটবল ফর এডুকেশন এই প্রোগ্রাম নেওয়া হয়েছে দিস ইজ ফ্রম মিনিস্ট্রি অফ এডুকেশন আর এখানে আমরা যে অনুষ্ঠানটা আজকে দেখতে পাচ্ছি সেখানে পি এম শ্রী সাঁতরাগাছি কেন্দ্রীয় বিদ্যালয় এর নোডাল স্কুল হয়েছে হাওড়া জেলার জন্য সারা পশ্চিমবঙ্গে অষ্টআশি হাজার ফুটবল দেওয়া হচ্ছে এই মিনিস্ট্রি অফ এজুকেশান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ এডুকেশান থেকে অষ্টাশি হাজার ফুটবল এই পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে দেওয়া হচ্ছে কেমন আর এই শ্রী স্কুল কেন্দ্রীয় সরকার চেয়েছিল যে প্রত্যেকটি ব্লকে অন্তত দুটো করে শ্রী স্কুল হবে কিন্তু বাংলায় কম মানে বাংলায় রাজ্য সরকার পিএম শ্রী স্কুলে জন্য যে মৌ স্বাক্ষর করতে হয় ভারত সরকারের সঙ্গে সেটা করেনি এবং বারবার চিঠি দেওয়া সত্ত্বেও করেনি মানে এখানকার ছাত্র শিক্ষক সমস্ত মানুষদের ডেভেলপমেন্টের জন্য কয়েক হাজার কোটি টাকা তারা ছেড়ে দিয়েছে পথের ধুলোয় তো আমরা আশা করব আগামী দিনে প্রত্যেক ব্লকে যেন আগামী বছরের পরে প্রত্যেক ব্লকে যাতে পিএমসি স্কুল হয় সেদিকে মানুষকে ভাবতে হবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলোতে আগ্রহ বাড়ানোর জন্য খুব স্বাভাবিক যদি শরীর ভালো না হয় তাহলে মন ভালো হবে না মন ভালো না হলে তার পড়াশুনো এবং জীবনের সমস্ত স্তরে যে লড়াই করা সেটা সে করতে পারবে না তাই খেলাধুলোটা দরকার টিম স্পিরিটের জন্য মানে জয় পরাজয় দুটোকেই মানে সমানভাবে গ্রহণ করার জন্য পরাজয় হলে পরের বার জয়ের প্রচেষ্টা এইগুলো সমস্ত মনোভাব মানে খেলাধুলোর মাধ্যমেই তৈরি হয় কলকাতা লক ইয়ে তো পশ্চিমবঙ্গাল चल দিন চল রা হই लड़की কই লড়কি কই বহিন কই वाइफ সুরক্ষিত নেই হয় তো ঘর সে স্কুল জানা घर से कॉलेज जाना ये इतने मुश्किल है कॉलेज में भी वो वो सुरक्षित नहीं आए सारे जो वहाँ के जो अथॉरिटी जो गवर्निंग बॉडी के द्वारा नियुक्त जो कॉन्ट्रेक्चुअल वर्कर उसको लीडर था वो कैसे उनको एडमिशन कौन कराए इसके बारे में कोई जो इन्फॉर्मेशन इज़ नॉट क्लियर और उसके बाद में उसको कॉन्ट्रैक्चुअल में किसका आदेश से गवर्निंग बॉडी लिया है गवर्निंग बॉडी का चेयरमैन कह रहे हैं ये मैं नहीं जानता तो कौन जानते भाई तो उसको बोलना चाहिए किसका निर्देश चाहिए हुआ सारे बंगाल के जनगण को इसके ऊपर इसके ऊपर कार्रवाई होने के लिए मुख्यमंत्री के पास मांग करना चाहिए सबको चिट्ठी लिखना चाहिए ये ये स्थिति चल नहीं सकता बंगाल में कोई लॉ एंड ऑर्डर नहीं है पुलिस पॉलिटिकल व्हील से जो लोग रेपिस्ट हैं जो लोग करप्शन करते हैं उसका साथ दे रहे हैं अच्छा सर ये बार बार इस तरह की घटनाएं आरजी करके बाद ये मांग उठ रही है उस पर देखिए राष्ट्रपति शासन ये तो एक कॉन्स्टिट्यूशनल विषय है राष्ट्रपति शासन लेने में ही सब फायदा हो जाएगा ऐसा नहीं आपकी पार्टी जो, तो मांग नहीं वो तो ठीक है मांग तो करते हैं लेकिन जब उचित कार्रवाई होगा उस समय होगा निश्चित रूप से जनता मांग करेगा जनता उछल जाएंगे सड़क पर तब ये हो जाएगा हावड़ा डिस्ट्रिक्ट नोडल ये डिस्ट्रीब्यूशन सेंटर पी एपी एम सी केंद्र शांतिगा टोटल फोर फोर हंड्रेड थर्टीन स्कुल्स के फुटबल देवा और जे जे स्कूल आसते पाईनी दस दिन मध्य हमारे সবাইকে দেখে ফুটবল দেওয়া যাবে আজ এটা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এটার গাইডলাইন্স আজ এটা কারিকুলামের মধ্যে এটা কি অল রাউন্ড ডেভেলপমেন্ট যনে এটা ফুটবল ফর স্কুলস ওটা ইনিশিয়েটিভ নেওয়া গেছে আন্ডার মিনিস্ট্রি অফ এডুকেশন गवर्नमेंट ऑफ इंडिया और फीफा और मिनिस्ट्री ऑफ স্পোর্টস এটা ফুটবল ফেডারেশন অফ ইন্ডিয়া যেটা বলো হ্যাঁ ওরা একসঙ্গে ওটা ইয়ে করে করা আমরা ইনভাইট করেছিলাম আজকে সত্তর হ্যাঁ আজকে এসছেন তিরিশটা এসছে হ্যাঁ আর আজকে রোববার জন্যে মেবি ওনারা করতে পারেনি আসতে পারেনি আর এই দশ দিনের মধ্যে আমরা সবাইকে দেখে আবার ওটা ফুটবল যেটা ডিস্ট্রিবিউশন আছে ওটা আমরা প্রত্যেক স্কুলকে আমরা কি বেসরকারি আছে স্টেট স্কুলস আছে কেন্দ্রীয় বিদ্যালয় আছে জিএনভি আছে প্রাইভেট স্কুলস আছে আমার সুজিত পদ্মী প্রিন্সিপাল পি এম শ্রী কেন্দ্রের